আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি ঢাকার Elephant Road green Swarnika shopping mall থেকে আপনাদেরকে কিছু হিজাবি গাউনের কালেকশন দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার সেঞ্চুরি অ্যালেক্সের মধ্যে হিজাবি গাউন, আর এটার আপনার লং থাকবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। আর পিছন থেকে আপনার যে জিপার দেওয়া রয়েছে ছোট, মানে আপনার সুবিধার জন্য, আর একটা অ্যাডজাস্টেবলের জন্য একটা বেল্ট দেওয়া রয়েছে। আর আপনার বডি সাইজ পেয়ে যাবেন ছত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন, ঠিক আছে। আর এটা প্রাইস রেঞ্জ আমরা বলে দিব। তো এক এক করে ভাইয়া কালারটা দেখাও। এটা হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে একটা কালার, আর এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, কি কালার বলে ভাইয়া? গ্রিন কালার না? গ্রিন কালার, আচ্ছা কম্বিনেশন। তারপর আর এটা হচ্ছে আরেকটা কালার, এটা অনেক সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট থাকবে। এটা প্রাইস হবে আপনার খুবই রিজনেবলের মধ্যে, যে কেউ স্টুডেন্ট আপুরা চাইলে অবশ্যই এটা নিয়ে নিতে পারেন বাসায় রেগুলার ইউজের জন্য অথবা কোনো জায়গায় পরে যাওয়ার জন্য খুবই কমফোর্টেবল। এটা পরলে আর কি গরম লাগবে না, ঠিক আছে। সেঞ্চুরি অ্যালেক্স কাপড়ের মধ্যে থাকছে। আর এটা প্রাইস রেঞ্জ হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। যা যেটাই নেবেন সেটা হবে আপনার নয়শো পঞ্চাশ টাকা। খুবই আরামদায়ক কাপড় আর ইউজ পরিমাণ ঘের রয়েছে এটার মধ্যে, দেখেন ঘেরটা দেখেন। আর এগুলো কিন্তু খুবই আরামদায়ক, এটা পরলে গরম লাগবে না, ঠিক আছে। আর চাইলে আপনারা এই শপ থেকে ম্যাচিং করে হিজাবও নিয়ে নিতে পারেন, আমরা হিজাবের শেষে দেখিয়ে দেব। আর এটা হচ্ছে আর একটা কালার, এটাও অনেক সুন্দর, ঠিক আছে। তারপর আমরা নেক্সট কালারে চলে যাচ্ছি। এটা হচ্ছে আরেকটা কালার, এটাও অনেক সুন্দর। যারা বাসায় বসে অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল রয়েছে। আর যারা দোকানে এসে সরাসরি নিতে চাচ্ছেন তারাও চলে আসবেন গ্রিন স্মরণিকা শপিং মলে, লেভেল ফোর, দোকান নং হচ্ছে ভাই কত? দশ, ঠিক আছে, চারতলায়। অনেক সুন্দর। আর এটা হচ্ছে আর একটা, এটাও প্রাইস থাকবে আপনার নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা, এটা প্রাইস থাকবে আপনার নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। পেটের সামনে কুচি থাকবে আপনার। তারপর যারা এখান থেকে যে ম্যাচিং করে হিজাব নিতে চাচ্ছেন সেক্ষেত্রে এখানে হিজাবের অনেকগুলো কালেকশন রয়েছে। তো ভাইয়া এই যে এগুলোর প্রাইস কেমন পড়বে এগুলোর হিজাবের মধ্যে?
হিজাব ওগুলো চারশো পঞ্চাশ টাকা।
আর এগুলো চায়না হিজাব, এগুলোর মধ্যে চারশো পঞ্চাশ করে, যা নেবেন সব চারশো পঞ্চাশ।
আর চেরি হিজাব আছে ওটা তিনশো পঞ্চাশ টাকা।
চেরিটা তো এই সাইডে, আর এতটুকু কত এই যেগুলো?
এগুলো সবগুলো চারশো পঞ্চাশ টাকা।
এগুলো হচ্ছে আপনার চারশো পঞ্চাশ করে, দেখেন, ঠিক আছে। আমি আপনাদেরকে শর্টে দেখিয়ে দিচ্ছি, আপনাদের পছন্দ হলে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে জেনে নেবেন কোনটা কত প্রাইস। আর এই চায়না পর্যন্ত এতটুকু আপনার হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। আর এই যে এগুলো হচ্ছে আপনার দুবাই চেরির মধ্যে, এটা প্রাইস কেমন পড়বে ভাইয়া?
ওগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ, লেস করা থাকবে, ঠিক আছে।
আর এগুলো তো দুবাই চেরি না এগুলো?
যেগুলো সবগুলো একটু বলছি, এই যেগুলো
আচ্ছা, দুবাই দুবাই চেরি, এগুলো হবে আপনার তিনশো পঞ্চাশ না? আচ্ছা, আর এটা হচ্ছে আপনার শিফন জর্জেটের মধ্যে না?
এটা দুশো পঞ্চাশ টাকা,
শিফ দুইশো পঞ্চাশ টাকা। এটার লং কত থাকবে ভাইয়া?
তিরিশ বাই নব্বই,
তিরিশ বাই নব্বই, ঠিক আছে? মানে চওড়া থাকবে তিরিশ আর লং থাকবে আপনার নব্বই না? আচ্ছা, তারপর এটার মধ্যে কালার হবে ব্ল্যাক কালার, আপনার আকাশি কালার, অ্যাশ কালার, হোয়াইট আছে, তারপর রেড আছে, ব্ল্যাক আছে, অনেকগুলো কালার আছে। তো অ্যাড্রেসটা আমরা দেখিয়ে দেবো। আমরা যেখান থেকে দেখিয়েছি এটা হচ্ছে আপনার ফ্যাশন বোরখা বিডি। এটা হচ্ছে আপনার বিল্ডিং নং তিনশো উনসত্তর, দোকান নং দশ, level four, green Swarnika shopping mall, Elephant Road, Dhaka. তো আজ এই পর্যন্ত। তো আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো যে এখানে কি কি পাওয়া যাচ্ছে, আপনারা আসলে এখানে কি কি প্রোডাক্ট আপনাদের নিতে পারবেন। এটা হচ্ছে আপনার পরিগাউন না ভাইয়া এটা? আচ্ছা, এটা প্রাইস রেঞ্জ কেমন পড়বে?
এটা তেরোশো পঞ্চাশ,
এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ, আগেরই দাম, এখনও কিন্তু চলতেছে, এটা ট্রেন্ডিংয়ে আছে, আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। আর এখানে অনেকগুলো, এগুলো কি ভাই যে হুরাম হাত শাহজাদি গাউন।
এটা সাহায্য
আচ্ছা, শাহজাদি গাউনও আপনারা এখানে পেয়ে যাবেন। কাপড় কিন্তু খুব সফটের মধ্যে থাকবে। এটা প্রাইস কেমন পড়বে ভাই এটা?
বারোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ। আপনার এখানে শেপ করা থাকবে, ঠিক আছে? আর বেল্ট, সাথে বেল্ট থাকবে না ভাইয়া? আচ্ছা ঠিক আছে, অনেক সুন্দর ঘেরটা দেখতে পারছেন ভিউয়ার্স। তো আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।